প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা আলোচনা করব বেদান্ত দর্শনের একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে জীবের স্বরূপ সম্পর্কে শঙ্করাচার্যের বক্তব্য নিয়ে। অদ্বৈতবাদী শঙ্করাচার্যের মতে অভেদ সত্য, ভেদ মিথ্যা। সচ্চিদানন্দ স্বরূপ ব্রহ্মই একমাত্র পারমার্থিক সৎ। পারমার্থিক দৃষ্টিতে ঈশ্বর, জীব, জগৎ সবই হলো মিথ্যা। জীব ব্রহ্ম ছাড়া আর কিছুই নয়। জীব ও ব্রহ্ম অভিন্ন। জীব ও ব্রহ্মের অভিন্নতা প্রমাণ করাই শঙ্করের অদ্বৈতবাদী দর্শনের অন্যতম প্রতিপাদ্য বিষয়। শঙ্করের মতে ব্রহ্মের মতো জীব ও চৈতন্য স্বরূপ, স্বরূপত জীবই ব্রহ্ম। অজ্ঞান, অনাদি অজ্ঞান বা অধ্যাসের জন্যই জীব নিজেকে ব্রহ্ম থেকে ভিন্ন বলে মনে করে। অনাত্মা বা শরীর আত্মার মতোই জীবে বর্তমান থাকে, তবে শরীর মিথ্যা। শরীর তিন প্রকার: স্থূল শরীর, সূক্ষ্ম শরীর এবং কারণ শরীর। পৃথিবী, জল, বায়ু, তেজ ও আকাশ এই পঞ্চভূতের সমবায়ে পূর্বকর্ম অনুসারে স্থূল শরীর উৎপন্ন হয়। স্থূল শরীর আবার চার প্রকার: জরায়ুজ, অন্ডজ, স্বেদজ এবং উদ্ভিজ্জ। সূক্ষ্ম শরীর সতেরোটি অবয়বের দ্বারা গঠিত। এই সতেরোটি অবয়ব হল চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, বাক, পানি, পাদ, উদার এবং উপস্থ এই পাঁচটি কর্ম ইন্দ্রিয়, প্রাণ, অপান, ব্যান, উদান, সমান এই পঞ্চপ্রাণ, বুদ্ধি এবং মন, এই সতেরোটি অবয়ব। স্থূল, সূক্ষ্ম ও কারণ শরীর মায়ার দ্বারা সৃষ্ট বলে মিথ্যা। অনাদি অজ্ঞানের জন্য জীব নিজেকে শরীরের সঙ্গে অভিন্ন বলে মনে করে। অজ্ঞান সৃষ্ট শরীর বুদ্ধি, মন ও অহংকার দ্বারা গঠিত অন্তঃকরণ প্রভৃতি উপাধিযুক্ত আত্মাই হল জীব। অজ্ঞানের জন্যই অনাত্মায় জীববোধের উদ্ভব হয়। ব্রহ্মে বিভিন্ন উপাধির আরোপের ফলেই অহংরূপী জীবের আবির্ভাব হয়ে থাকে। এই আরোপ অজ্ঞান বা অধ্যাসের দ্বারা সৃষ্ট, শরীর মায়া সৃষ্ট, অনিত্য, তাই মিথ্যা। আত্মা নিত্য, তাই সত্য। অনাদি অজ্ঞানের জন্যই আত্মা ও অনাত্মায় একীকরণ হয় এবং জীবের আবির্ভাব হয়। জীব স্বরূপত ব্রহ্ম, কিন্তু অজ্ঞানের জন্য জীব তার স্বরূপ বিস্মৃত হয় এবং নিজেকে ব্রহ্ম থেকে ভিন্ন বলে মনে করে। এই অবস্থায় জীব নিজেকে সসীম শরীর অন্তঃকরণের সঙ্গে অভিন্ন মনে করে। এর ফলে জীব নিজেকে জ্ঞাতা, কর্তা এবং ভোক্তা বলে মনে করে। জীব তখন মনে করে যে আমি স্থূল, আমি কৃশ। এই অহংরূপী জীব শুদ্ধ আত্মা নয়।
শঙ্করাচার্য বলেন, তত্ত্বমসি অহং ব্রহ্মাস্মি প্রজ্ঞানং ব্রহ্ম অয়মাত্মা ব্রহ্ম। উপনিষদের এই প্রতিটি মহাবাক্যের প্রতিপাদ্য বিষয়ে ব্রহ্ম ও জীবের অভিন্নতা। ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে জীব ব্রহ্ম থেকে ভিন্ন বলে প্রতিভাত হলেও পারমার্থিক দৃষ্টিকোণ থেকে জীব ও ব্রহ্ম বস্তুত অভিন্ন। তত্ত্বমসি মহাবাক্যে বলা হয়েছে যে জগতের সমস্ত কিছুতে এক আত্মা বা ব্রহ্ম সর্বব্যাপী চৈতন্য অনুস্যূত, সুতরাং প্রতিটি জীব স্বরূপত সেই আত্মা বা ব্রহ্ম। তত্ত্বমসি বাক্যের তৎ শব্দের দ্বারা নির্গুণ ব্রহ্ম এবং তম শব্দের দ্বারা জীবাত্মাকে নির্দেশ করা হয়েছে। শঙ্করের মতে তৎ এবং তম বস্তুত অভিন্ন। এই অভিন্নতা প্রতিপাদন করার জন্য তিনি তৎ এবং তম শব্দের লক্ষণা করেছেন। তৎ বলতে বোঝায় সর্বজ্ঞতা, সর্বশক্তিমত্ততা এবং তম বলতে বোঝায় অল্পজ্ঞত্ব, অল্প শক্তিমত্ততা। তাই তৎ এবং তৎ তম এর অভেদ প্রতিপাদনের জন্য শঙ্কর উক্ত অর্থ ত্যাগ করে তৎ পদের দ্বারা ব্রহ্মের স্বরূপ চৈতন্যকে এবং তম শব্দের দ্বারা জীবের স্বরূপ চৈতন্যকে বুঝিয়েছেন। সর্বজ্ঞত্ব এবং অল্প অল্পজ্ঞত্ব, সর্বশক্তিমত্ততা এবং অল্পশক্তিমত্ততা পরস্পর বিরুদ্ধ, কিন্তু চৈতন্য অংশে তৎ এবং তম অভিন্ন। এইরূপ লক্ষণকে বলা হয় জহত অজহত লক্ষণা। এই ক্ষেত্রে পদের বাচ্যার্থের একাংশ পরিত্যক্ত হয় এবং একাংশ বাক্যার্থে অন্বিত হয়ে থাকে। শঙ্কর জহত অজহত লক্ষণার দ্বারা তত্ত্বমসি বাক্যে যে অভেদ প্রতিপাদক, তত্ত্বমসি বাক্য যে অভেদ প্রতিপাদক তা দেখিয়েছেন। তত্ত্বমসি মহাবাক্য জীব চৈতন্যের সঙ্গে সর্বব্যাপী চৈতন্য বা নির্গুণ ব্রহ্মের অভিন্নতা ঘোষণা করেছে এবং একমাত্র সত্য ব্রহ্ম যা অদ্বয় চৈতন্য তাকে নির্দেশ করেছে। তাই এই মহাবাক্যকে অখণ্ডার্থবোধক বলা হয়েছে। এই তত্ত্বমসি মহাবাক্যকে অখণ্ডার্থবোধক বলা হয়েছে। উপনিষদের অন্তর্গত যে বাকি যে মহাবাক্যগুলো, যেগুলির কথা আমরা আগে বললাম, অর্থাৎ অহং ব্রহ্মাস্মি, প্রজ্ঞানং ব্রহ্ম, অয়মাত্মা ব্রহ্ম, এই সমস্ত বাক্যগুলিও জীব ও ব্রহ্ম ব্রহ্ম ও জীবের অভিন্নতার প্রতিপাদক। অয়ং ব্রহ্মাস্মি এই মহাবাক্যে বলা হয়েছে যে জীবের অন্তরতম আত্মাই হল নির্গুণ ব্রহ্ম। প্রজ্ঞানাং ব্রহ্ম এই মহাবাক্যে বলা হয়েছে যে সমস্ত কিছুর মধ্যে বর্তমান যে পরম পুরুষ বা ব্রহ্ম, জীব স্বরূপত তার সঙ্গে এক ও অভিন্ন।
অয়মাত্মা ব্রহ্ম এই মহাবাক্যে বলা হয়েছে জীবের অন্তরতম আত্মা স্বরূপত অদ্বয় চৈতন্য বা নির্গুণ ব্রহ্ম। শঙ্করের মতে জীব ও ব্রহ্মের ভেদ ব্যবহারিক। এই ব্যবহারিক দৃষ্টিকোণ থেকেই জীব ব্রহ্ম থেকে নিজেকে ভিন্ন বলে মনে করে, কিন্তু পারমার্থিক দৃষ্টিতে জীব হল মিথ্যা, ব্রহ্মই একমাত্র সত্য। শঙ্করের দর্শনে জীবাত্মার কোনো পৃথক সত্তা অস্তিত্ব নেই। জীবাত্মা অজ্ঞান বা মায়ার সৃষ্টি। জীব ব্রহ্মস্বরূপ, জীব ব্রহ্ম ছাড়া আর কিছুই নয়। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম অদ্বৈত বেদান্তি শঙ্করাচার্যের জীবের স্বরূপ বিষয়ে বক্তব্য নিয়ে এবং দেখানোর চেষ্টা করলাম যে তিনি জীব ও ব্রহ্মের মধ্যে তার অদ্বৈত বেদান্তে কিভাবে অভিন্নতা প্রতিপাদনের কথা বলেছেন। মনোযোগ সহকারে তোমরা এই অদ্বৈত বেদান্ত দর্শনের আলোচনাগুলি দেখো। আমরা পরবর্তী এপিসোডে বিশিষ্টাদ্বৈতবাদী রামানুজের জীবের স্বরূপ সম্পর্কে বক্তব্য তোমাদের সামনে উপস্থিত করব। বন্ধুদের মধ্যে শেয়ার করো, কমেন্ট করো, Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে লাইক করো। আলোচনার পিডিএফ তোমাদের জন্য ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকছে। আজকের মতো অদ্বৈত বেদান্তের শঙ্করাচার্যের জীবের স্বরূপ সম্পর্কে এই আলোচনা আমরা এখানেই শেষ করছি।